দাদা গো ব্যথা ব্যথা ব্যথা।
এই সময় তো ভেড়াটাকে একটু সামলা, কি ভ্যা ভ্যা করেই যাচ্ছে।
উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি।
একদম, তুই যেমন সুমির পা চেটে চেটে উঠছিস।
হলে লাগান, হলে লাগান, হলে লাগান।
হ্যাঁ, সবাই তোর হলেই লাগাবে। আরে না না, চুলকানি হলে লাগাবে।
जाने कितनों को चूना लगा रखा है।
একজনকে লাগিয়ে হয়নি, তাই ভেড়াটা এখন সবাইকে লাগাতে চাইছে, মানে চুলকানির মলম আর কি।
ব্যথা চুলকানি নিয়ে ভুগছেন তো আমার কাছে আছে আশ্চর্য মলম।
ও আচ্ছা, তোর কাছে আশ্চর্য মলম আছে, আমার কাছে আশ্চর্য একটা খবর আছে।
বলেন কি?
আশ্চর্য খবরটা হলো সুমির এই নতুন ভেড়ার পুরনো প্রেম কাহিনী। তো hello guys, welcome back to our channel blogger Payel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো চলো শুরু করা যাক।
कभी सोचा न था ये मीलों दूर होगा साया।
বোন, তোর উপর থেকে যে ভেড়ার ছায়াটা সরে গেছে, তুই বেঁচে গেছিস।
না, সুমিকে এত রোস্ট করেছে যে মুখ দেখাতে পারছে না।
তোদের মতো ছাপড়িদের কোনো রোস্টাররা তাদের মুখ দেখায় না, পেছনের পোতটাই যথেষ্ট তোদের জন্য।
প্লিজ একটু আমরা মুখ দেখতে চাই।
দেখছিস যে তোদেরকে মুখ দেখাতে চাইছে না, তাও তোরা সেই ঘাটতারানোর মতো মুখ দেখাও মুখ দেখাও। এর জন্যই তোদেরকে নির্লজ্জ ছাপড়ি বলে, জানিস তো।
মুখটা গোলা লজ্জা পার কিছু হবে না।
প্লিজ একটু আমরা মুখ দেখতে চাই প্লিজ।
মুখ কিছুতেই দেখাতে চাইছে না, তাও এরা সেই কাঙালিদের মতো পেছনে পড়েই রয়েছে, মুখ দেখাও মুখ দেখাও।
রোজ এরকম হলে হবে না কিন্তু।
এ কে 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 বললো এটা? সে সুমির বাড়ির চাকরটা না?
হৃদয়, এত সুন্দর সেজেছো কেন?
বলো।
সুন্দর? প্লিজ সুন্দর বলে সুন্দরকে অপমান করিস না।
তোমাকে তো আজকে পুরো
পুরো টপ ছাপড়া লাগছে।
চেঞ্জ হয়ে গেছে হৃদয় নাকি সেরকম মনে হচ্ছে?
ওই যে কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, আর এখানে টপ ছাপড়ির সঙ্গে মিশে টপ ছাপড়া সাজ।
চেঞ্জ হয়ে গেছে হৃদয় নাকি সেরকম মনে হচ্ছে?
মনে হওয়ার কি আছে, চেঞ্জ তো তুই অবশ্যই হয়েছিস। সাথীকে ছেড়ে সুমিকে ধরেছিস টাকার লোভে।
দেখি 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 দেখি। তোমরাই বলো যে আমাকে আর সুমিকে কেমন লাগছে।
পাক্কা টপ ছাপড়া, টপ ছাপড়ি লাগছে।
তোমার ভাষায় ছাপড়ি কাকে বলে?
কেন, ও নিজেকেই তো ছাপড়ি ভাবে।
আমি নিজে।
দেখেছো, বলেছিলাম না ও নিজেকেই বড় ছাপড়ি ভাবে।
कैसे दिल को समझाए दिल माने ना।
আরে বোন, ওইসব এখন বাদ দে। তুই যে আঙুল দিয়ে দিল দেখাচ্ছিস, হৃদয় সেই আঙুল দিয়ে এখন সুমির টাকা গুনছে, টাকা।
দাদা গো ব্যথা ব্যথা ব্যথা।
আচ্ছা, সুমির ভেড়াটা কি সুমির বাড়ির চাকরামি ছেড়ে মলম কোম্পানি খুলেছে?
जाने कितनों को चूना लगा रखा है।
হ্যাঁ, একজনকে লাগিয়ে হয়নি, তাই এখন সবাইকে লাগাতে চাইছে মলম মলম।
যদি চুলকানোর সমস্যা থাকে আমাদের কাছে চলে আসবেন, আমরা চুলকেও দেবো, মলমটা ফ্রিতেও দিয়ে দেবো।
আগে মলমটা তুই তোর
হলে লাগান, হলে লাগান, হলে লাগান।
मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं।
তোকে এখন আর লাগছে না, ও তো এখন লাগাতে ব্যস্ত, ওই যে মলম হলে চুলকানি।
হলে লাগান, হলে লাগান, হলে লাগান।
তুই একদম চাপ নিস না ভেড়া, সবাই তোর হলেই লাগাবে, মানে চুলকানি হলে আর কি।
ঐতিহাসিক মুহূর্ত, দুই শ্রাদ্ধ বাড়ির ব্লগার একসাথে।
তা হ্যারে ছাপড়ি, কোন ক্লাসের ইতিহাস বই পড়েছিস জীবনে? কোন ক্লাসের ইতিহাস বইতে লেখা রয়েছে এই ঐতিহাসিক মুহূর্তের কথা, যে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে পাবদা মাছ মাপতে যায়?
আমরা পাবদা মাছের সাইজ দেখি।
ওই জন্যই তো তোরা নিজের বাড়িতে না, বয়ফ্রেন্ড গুলোকে অন্যের বাড়িতে নিয়ে গিয়ে সাইজ মাপিস।
গাইস, গাইস,
কি হয়েছে কাঁদুনি ছাপড়ি, তোর কি হাগা পেয়েছে?
গাইস,
সুমির বাড়িতে যতগুলো টয়লেট করেছিল সব মনে হয় লোকে ভর্তি হয়ে গেছে, এর জন্যই ও এরকম করছে। এই কে আছিস, ওকে কেউ পাবলিক টয়লেটে নিয়ে যা হাঁকতে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি
ইউটিউব আর ফেসবুকে হাঁকতে।
তোমরা কি গেস করতে পারছো আমরা কার বাড়িতে যেতে চলেছি?
কার আবার, কোন ছাপড়ির বাড়িতে হয়তো।
তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে।
যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, তোমাদের বাড়ির গেটে কিন্তু সবসময় তালা লাগিয়ে রাখবে, কারণ এই ছাপড়ি সবসময় রেডি হয়ে থাকে কারো না কারো বাড়ি যাওয়ার জন্য।
রিয়াল বেলটা বাজা, বেলটা বাজা।
তো বলতে বলতে চলে এসেছে।
কি রে, তোর কি ঘর বাড়ি নেই নাকি?
নেই তো, থাকলে কি আর এইভাবে লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো?
রোজ দেখি এর বাড়ি তার বাড়ি ঘুরে বেড়াস।
আরে বুঝতে পারছো না, লোকের বাড়ি ঘুরে বেড়ালে ফোকেটে ফোকেটে খেতে পারবে, ফ্রিতে কন্টেন্ট পেয়ে যাবে, খাওয়া খরচাটাও বেঁচে যাবে, এদিকে টাকাও ইনকাম হয়ে যাবে। তাতে লোকজন যতই দুচ্ছাই করুক মুখ বুজে সহ্য করে সেখানেই পড়ে থাকবে।
আবারও এক সপ্তাহের জন্য।
আরে বাস, একদিন না দুদিন না, পুরো এক সপ্তাহের জন্য চলে এসেছে ফোকটে গিলার জন্য।
তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা।
ওইসব যন্ত্রণা ভুলে গিয়ে ভালো থাক, বড় দিদি হয়ে ভালো একটা সাজেশন দিচ্ছি।
আমি নীলাঞ্জনাদির কাছে গেছিলাম কেকটা আনবক্সিং করতে, তখন একজন খুব জোরে জোরে কাঁদুনি কাঁদুনি বলছিল। কেন বলছিল বলো এবার?
কাঁদুনি কাঁদুনি কম বলে ফেলেছে, তুই তো ফ্যাত কান্দুনি।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম।
হ্যাঁ এবার ঠিক বুঝেছো, একদম ঠিক। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।